যারা নাকি বাংলাদেশে একসময় বাংলাদেশের মানুষের জন্য করে লাল সবুজের সম্মান বয়ে নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশে খেলে আমাদের বাংলাদেশকে সবার মাঝে একটি পরিচিতর পরিচয় করে দিয়েছেন, যার কারণে বাংলাদেশকে চিনত না বিশ্বের কোনো দেশ, যে এই ক্রিকেট খেলার বোর্ডকে দিয়েই বাংলাদেশকে বিভিন্ন দেশে পরিচিতভাবে আমরা দেখেছি এবং বাংলাদেশকে অনেক দেশের মানুষ ভালোবাসে এবং বাংলাদেশ নামে যে দেশ একটি পৃথিবীর বুকের মানচিত্রতে আসে এটাও আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান দুইজন ছিল বন্ধু। এই বন্ধুত্বর এত গভীরতার কারণে তারা বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। তাদের প্রত্যেকটি খেলা, তাদের প্রত্যেকটি রান, উইকেট ফালানো এবং তাদের প্রত্যেকটি কাজ বাংলাদেশ জনগণের কাছে এত ভালো লেগেছে। বাংলাদেশের জনগণের ভালোবাসা নিয়ে দুইজন আইডল আজকে বাংলার বুক থেকে সম্মান বয়ে আনতেছে, বিভিন্ন দেশ থেকে বাংলার মুখ উজ্জ্বল করতেছে। কিন্তু এই জিনিসটাকে কেন্দ্রিক করে এই তামিম ইকবালের কিছু ভক্ত এবং ফ্রেন্ড এবং সাকিব আল হাসানের ভক্ত এবং ফ্রেন্ড, এনারা দুইজন দ্বন্দ্বে লিপ্ত হয়েছে যে আমার আইডল অর্থাৎ আমার যিনি খেলোয়াড় তিনি ভালো খেলে এবং ওনার খেলোয়াড় বেশি খেলে, অর্থাৎ তামিম ইকবাল যে ভালো খেলে এই কথাটা তামিম ইকবালের ফেল ফলোয়ার বলতেছে এবং সাকিব আল হাসান যে অলরাউন্ডার তার যে খেলা এত ভালো সেটা তার ফ্রেন্ডরা বলতেছে। আসলে আমরা এখানে মূলত যেটা বুঝতে পারলাম, যেখানে তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের এখানে কোনো দোষ নাই, দুইজন এত অন্তরঙ্গ এবং বন্ধু। আমরা ইতিমধ্যে আরেকটি লাইভ দেখলাম যেখানে মাশরাফি বিন মুর্তজা তিনি হঠাৎ করে লাইভে তিনজন একত্রিত হয়ে কথা বলতেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তিনটি খেলোয়াড়ের ভেতরে কোনো দ্বন্দ্ব নাই, যেই দ্বন্দ্বের মূল কারণ হইতেছে সাকিব আল হাসানের ফ্রেন্ড ফলোয়ারেরা এবং তামিম ইকবালের ফ্রেন্ড ফলোয়ারেরা। এরাই দুইজন দুইটি গ্রুপ হইয়া এরাই যেই সোশ্যাল মিডিয়াতে কাদা সরাসরি করতেছে। আমি মনে করব এই কাদা সরাসরি করে কোনো লাভ হবে না, কারণ যাদেরকে নিয়ে আমরা কাদা সরাসরি করতেছি তারা কিন্তু একে অপরের বন্ধু, এটা আমাদের মানতে হবে, বুঝতে হবে। আর যেই দর্শকেরা যেই ফ্রেন্ডেরা এই কাজ করতেছে, আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে বলবো আপনারা অচিরেই এই কাদা সরাসরি বন্ধ করুন, কারণ আপনাদের এই কাদা সরাসরি কিন্তু দুইজন আইডলের মন নষ্ট হয়ে যাবে, যার কারণে আগামী যে খেলাগুলো থাকবে সে খেলাগুলো কিন্তু বাংলাদেশের জন্য কোনো সুখের বা কোনো ভালো কিছু বয়ে আনবে না। এই জন্য আসেন আমরা নিজেরাই নিজেদের আমাদের সমস্যাকে সমাধান করি। খেলোয়াড় দুইজনই ভালো এবং যতগুলো খেলোয়াড় বাংলাদেশের টিমে আছে সবাই বাংলাদেশের উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র এবং সবাই বাংলাদেশের সম্মান এবং লাল সবুজের সম্মান বয়ে আনার জন্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে জীবনকে বাজি রেখে তারা মাঠে ময়দানে খেলতেছে। সবার প্রতি আমাদের ভালোবাসা আছে, এর ভেতরে এক দুই দুই তিন থাকবেই, এটা নিয়ে আমার গণ্ডগোল করার কোনো প্রশ্ন নাই। আসেন আমরা সবাই মিলে প্রত্যেকটি খেলোয়াড়কে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং প্রত্যেকটি খেলোয়াড় আমাদের কাছে প্রিয়। আল্লাহ তাআলা সমস্ত খেলোয়াড়কে এই বাংলাদেশের মানচিত্রকে আরও বিশ্বের ময়দানে সুপরিচিত করার মতো তৌফিক আর সুযোগ দান করুন। আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।